Hi everyone, welcome back to my channel, welcome to the Rainbow Palette. তো আজকে আমি কোথায় আছি তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আমি আজকে দেশের বাড়ি এসেছি। আর থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো কী কারণে। হ্যাঁ, আমার পুচকু আবার বার্থডে। তো আমরা তার আগের দিন গিয়েছিলাম, মানে আমি মায়েদের সাথে চলে গিয়েছিলাম, আর বাবা মা রূপ ওরা কালকে আসবে। আর তো এরই প্রস্তুতি চলছে। আর এখানে সবাই বেলুন ফোলাচ্ছে, আর এখানে রান্না বান্নার প্রস্তুতি চলছে, মানে হালুইকর চলে এসেছে। আর এদিকে আমাদের অলি সোনাকে দেখো, তখনও অলি সোনার ভাত হয়নি, এটা অলি সোনার ভাতের আগের ভিডিও। তো এডিট করার একটু সময়ের এদিক ওদিক হচ্ছে, তাই জন্য টাইমে পোস্ট করতে পারছি না, বাট হ্যাঁ ডেফিনেটলি সব ভিডিওই পোস্ট করব। তো এই হচ্ছে আমার অলি সোনা। অলি সোনা এখানে এখন খেলা করছে, আমরা ওর সাথে একটু খেলছিলাম। তো এটা অলি সোনার ভাতের আগের ভিডিও, সেজন্য তখন আরও পুচকু ছিল আর এরকম বদমাইশি করছিল, আর হাসি দেখো খালি মুখে। আর এই দেখো আমার হাত থেকে আমার ফোনটা নিয়ে নিজে নিজের ছবি দেখতে ব্যস্ত। দেখো ওই জন্য ভিডিওটা কীরকম এসছে দেখো। এই যে আমার ফোনটা আমার নিয়ে নিয়েছে অলরেডি, নিয়ে আর নিজের ছবিটা দেখছে, দেখো চোখগুলো বড় বড় করে।
আমার বাপির জন্মদিনের ব্লগ হচ্ছে, বাপি বড় হয়ে দেখবে ওর জন্মদিনে কি কি হয়েছিল।
এদিকে আমি আর ঋতু বসে আছি, বসে বসে দেখছি।
সুভা, তোমার বেলুন দেখাও। হ্যাঁ, এক্ষুনি ফেটে যাবে।
কেউ খোলাচ্ছে, কেউ বাঁধতে পারেনি, বাঁধার দায়িত্ব আমার।
ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, রাত তখন এগারোটা সাড়ে এগারোটা বারোটা তো হবেই, তখনও চলছে বার্থডের প্রস্তুতি। এই যে আর এক দাদা এসছে, সবাই মিলে এখন বেলুন ফোলানো চলছে। রাত্রির জেগে জেগে এখন সবাই মিলে বেলুন ফোলানো চলছে। গেট সাজানো হবে আর ব্যাকড্রপ সাজানো হওয়ার কথা তো আছে, দেখা যাক তারপর কি হয়। এখানে এখন সবাই মিলে লেগে পড়েছে বেলুন সাজানোর কাজে। আর আমার পুচকু বাবাকে দেখো, সেও বেলুন ফোলাচ্ছে আর বেলুন ফুলিয়েওছে, কত সুন্দর বেলুন ফুলিয়েছে দেখো। তো এখানে এখন চলছে বেলুন ফোলানোর কাজ। আর এইদিকে আমরা এখন ঘরে অলরেডি শুয়ে পড়েছি আর কি, শুয়ে পড়বো। তো দাদারাই সব বেলুন ফোলানোর কাজে ছিল।
আয় আয়
পলিশ পরছি, সব নেল পালিশ পরা চলছে এখন, অর্ধেক লোক ঘুমিয়ে পড়েছে।
শুভ্রা, কি রে তুই চোখে পেয়েছিস না? তুমি এত তুলছো কেন? হাওয়া হাওয়াই।
গুড মর্নিং এভরিওয়ান, দেখতেই পাচ্ছ গেট কিন্তু রেডি হয়ে গেছে। রাত্রিরে তো ঘুমিয়ে পড়েছিলাম, সবাই দাদারা অন্ধকারই সাজাচ্ছিল। তো এখন সকালবেলা উঠে দেখি গেট পুরো রেডি, কি দারুণ সাজানো হয়েছিল। বাট লাস্ট অবধি এই গেটটা কিন্তু আর ছিল না। পুচকু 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 ছেলেরা সব বেলুন খুলে নিয়ে চলে গেছিলো, সব ফাটিয়েও ফেলেছিল অর্ধেক। গেটটা লাস্ট অবধি এরকম ছিল না। ভাগ্যিস আমি সকাল সকাল তুলে নিয়েছি।
এখানে এখন অলিসোনা খেলা করছে, মা এখন কোলে নিয়ে বসে আছে। আর কি মিষ্টি দেখতে লাগছে দেখো না পুচকুটাকে, কি সুন্দর কি সুন্দর। মায়ের এখানে টেবিলে বসে পা দোলাচ্ছে, কত কি হচ্ছে।
ওই তো ওই তো ওই তো ওই তো ছবি তুলছে, ওই
সোনা ও সোনা, এই যা কই গো, বললে বাবালি বললে বাবালি, জল জল কই গো বাবালি।
সবাইকে দেখো।
নে সব টিফিন করতে বসে পড়েছে, কুমড়োর তরকারি আর মুড়ি। চলো
ভালো কর, ভালো করে ধর।
বাপি,
ওইদিকে রাখো, ওইদিকে রাখো, এদিকে এদিকে।
এই যে বার্থডে বয়,
কি আর হাত নাড়িয়ে দিল।
মা,
ছেলে কাকিমাকে ডেকে একটা দাঁড় করা।
Piyali, Piyali. Hi everyone, welcome back to my channel, welcome to the Rainbow Palette. আজকে হচ্ছে একত্রিশে মার্চ, আজকে আমার সোনাবাবার জন্মদিন সেলিব্রেশন হচ্ছে, তো মানে Birthday Celebration হচ্ছে, তো তার জন্য সবাই মোটামুটি এসে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে আমার ছোটো বৌদি রেডি হচ্ছে, এই যে। আর অলি এখন অন্য ঘরে আছে, আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আর এই হচ্ছে আমার আজকের ফুল লুক।
এখন আমার পুচকু বাবা রেডি হয়ে একদম সবার সাথে ফটো সেশন করতে ব্যস্ত হয়ে পড়েছে। সবাই ওকে নিয়ে এখন ছবি তুলতে ব্যস্ত। আমাদের তো তোলা কমপ্লিট, এখানে সবাই এখন খাচ্ছে।
এখানে এই যে শুভ্রা, আমি, পিয়ালি দিদি, আর এখানে হচ্ছে ঋতু, মানু, সবাই বসে আছি।
এই যে একের পর এক সবাই এখন ছবি তুলছি আমরা, আর অয়নদা ছবি তুলে দিচ্ছিল। আর এখানে অলিসোনা কোলে উঠে পড়েছে ওর বাপি। এবারে অলিসোনাকে নিয়েও আবার কত সবাই ফটোশ্যুট করে ফেলেছি আমরা আর কি।
কেলে কেলে ভিডিও করছি কিন্তু ছবি তুলছি। ড্রেসটা একবার দেখিয়ে দে তো, ড্রেসটা ড্রেসটা দেখিয়ে দে তো। লে বাবলে, লে বাবলি। আর বৌদি এখানে আমাকে থামস আপ সার্ভ করছে ছেলের জন্মদিনে। আর দিও না, আর দিও না।
এইদিকে তো রান্না হচ্ছে, তাই রান্নার দিকটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এখানে এখন রান্না বান্না চলছে। এই যে এইদিকে এখন রান্না সব রেডি হচ্ছে আর কি। এইদিকে আমার বাপির বার্থডে কেক ওপেনিং হচ্ছে। কেকটা দারুণ খেতেও ছিল, আর কেকটা দারুণ মানে এই অর্ডার দেওয়াও ছিল, দারুণ দেখতে ছিল কেকটা। তো এখানে এখন কেক ওপেনিং হচ্ছে, দাঁড়াও তোমাদেরকে সামনে থেকে শেয়ার করি। এই যে এই হচ্ছে আমার বাপির বার্থডে কেক।
To you, happy birthday to you, happy birthday dear Ayush, happy birthday to you.
মাকে একটু দাও বাপি, মাকে একটু দাও, মাকে দাও, মাকে।
ওরে বাবা লে।
এই না, কেক মাখিও না, কেক মাখিও না, নিজেই খাচ্ছে, কেটে দে তুই।
আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী পাঁচ বছর হলে তবেই তার জন্মদিন করা হয়। পাঁচ রকম ভাজা দিয়ে জন্মদিন করতে হয়। তো সেহেতু আমার বাপির যেহেতু পাঁচ বছরের জন্মদিন, সেই কারণে ছোট্ট করে একটা অনুষ্ঠানও করা হয়েছে, আর ওকে পাঁচ তরকারি রান্না করে দেওয়াও হয়েছিল আর কি।
বাপি এখন কেক কেটে সবাইকে এখন খাওয়াতে ব্যস্ত। আর এই দিকে আছে হচ্ছে আমার বাবু দাদার ছেলে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দিকে ও কিন্তু লুকিয়ে আছে, খুব লাজুক, তো ও সেজন্য এখন এখন লুকিয়ে আছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে, এই যে পুচকু, পুচকু কারোর কাছে যাবে না ওর মাকে ছাড়া। এবারে ওকে কেক খাওয়ানো হবে। এই যে এখানে ভয়ে ভয়ে ওর মায়ের হাত ধরে গেছে, কেক খাওয়াবে আয়ু।
এখানে এখন আমার বাপি ফটোশ্যুট করতে ব্যস্ত ঠাম্মির সাথে, আর মানে বড় মার সাথে আর কি, ওর ঠাম্মি। এখানে এখন সবার সাথে এখন ফটো সেশন চলছে। এই যে আমার বাপি বসে গেছে ভাত খেতে, পাঁচ তরকারি ভাত সব কিছু ওর জন্য হয়েছিল। এই যে এখন বসে গেছে, যদিও পুরোটাও শেষ করতে পারবে না, তবুও এটা।
এবারে এক এক করে সবাই পায়েস খাওয়াবো একটুখানি করে। এখন ওর মা খাওয়াচ্ছে, আর এরপর ওর বাবা খাওয়াবে, তারপর আমরা খাওয়াবো। এখন এবার আমি খাওয়াতে বসেছি। আমি আবার পায়েস খাওয়াইনি, আমি আর দিদি বাটারফ্রাই খাইয়েছি একটুখানি। সবাই পায়েস খাওয়াচ্ছে, বেচারার মুখ একটু মিষ্টি মিষ্টি হয়ে গেছে, তাই একটু বাটারফ্রাই আমরা খাওয়ালাম। এখানে এখন পরপর পিপিদের খাওয়ানোর লাইন আছে, তো আমরা আবার উঠে পড়ি। এবার আরও দুটো পিপি বসবে আর কি পুচকুকে খাওয়াতে। তো এই যে এখানে শুভ্রা আর দিদি বসে পড়েছে খাওয়ানোর জন্য। এদিকে আবার ওদের খাওয়ানোর পর ঋতু আর পিয়ালির আবার চান্স হয়েছে আর কি, ওরা এবার খাওয়াচ্ছে। কি খাওয়াবে সেটা এখন বাছা চলছিল, তো সেই জন্য ঋতু তো আলু ভাজার পাঁপড় তুলে নিয়েছে। এরপর আবার ওর বন্ধুদের লাইন আছে, এই যে দুটো বন্ধু বসে পড়েছে। তো চলো আমরাও এবার খেতে বসে পড়েছি। আর এই হলো আজকের মেনু। চলো এই যে খাওয়া হয়ে গেছে, খাওয়া কমপ্লিট করে আমরা এখন ঘরের দিকে যাচ্ছি। এরপর তো আবার বাড়ি যাব, বেরোতে হবে। তো চলো একটু বসে গল্প করা যাক। এই যে এখানে এখন সবাই মিলে গল্প করছি, মা, রূপ আর এদিকে হচ্ছে দিদি আছে, মানে এটা আমার মেজো পিসির মেয়ে। তো এখানে সবাই মিলে এখন গল্প চলছে। তো চলো এরপর বাড়ি চলে এসেছিলাম। তো তো আমার সোনা বাবা, পুচু বাবা অনেক বড় হও এটাই প্রার্থনা করব, অনেক ভালো মনের মানুষ হও। আর বড় হয়ে তো এই ভিডিওটাও আবার দেখবে, ছোট হয়েও দেখছে, বড় হয়েও দেখবে। এখন তো কিছু বুঝতে পারছে না, বড় হয়ে বুঝবে যখন, তখন খুব ভালোও লাগবে ভিডিওটা দেখে।
সবার তরফ থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা। এখানে কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকে আমার পুচকু বাবার বার্থডে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে please to like, comment, share and subscribe the Rainbow Palette. সবাই খুব ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে। তো চলো আজকের মতো বাই।